13 অক্টোবর অর্থাৎ সোমবারের 12 ঘন্টার ধর্মঘট বাতিল করে 23শে অক্টোবর তিপ্রাসা সিভিল সোসাইটির আহ্বানে 24 ঘন্টার রাজ্যব্যাপী বন্ধের ডাক নতুন বিতর্কের জন্ম দিয়েছে রাজনীতির আঙিনায়। রাজ্যের সরকার পরিচালনাকারী জোটের অন্যতম শরিক তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মার নেতৃত্বে ঘোষিত এই বন্ধ যেন কার্যত সরকারের বিরুদ্ধেই সরকারের একাংশ দাবি। একদিকে যেমন রাজ্য সরকার প্রতিটি বন্ধ বা ধর্মঘটের বিরোধিতা করে প্রশাসনিক মেমোরেন্ডাম জারি করে, অফিস, আদালত, স্কুল, কলেজ খোলা রাখার নির্দেশ দেয়, সেখানে সরকারেরই শরিক দলের পক্ষে বন্ধ ডাকা কতটা যুক্তিযুক্ত তা নিয়ে উঠেছে প্রশ্ন। রাজ্য সরকার কি এবারেও আগের মতোই বন্ধ বিরোধী অবস্থান নেবে, নাকি শরিকের চাপের কাছে নতি স্বীকার করবে, তা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষও।
আমরা চেয়েছি, সেটা তো পাচ্ছি না। সেই কারণে তো আমরা আজকে আন্দোলনে, গভর্নমেন্ট নিজে চাচ্ছে যে আমরা একটা আন্দোলন চলে যাক, আমাদেরকে ঠেলে দিচ্ছে। আমরা ইচ্ছা করে আন্দোলন করার কোনো ইচ্ছা নেই। এটা যদি কার্যকর করতে, আজকে নর্থ ইস্টে যত এডিসি যত আছে, অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল আছে, বিল পাঠানোর পর, ডিস্ট্রিক্ট কাউন্সিলের বিল পাঠানোর পর 4 বা 5 মাসের অধিক কোনোখানে পেন্ডিং থাকে না। কিন্তু ত্রিপুরাতে আজকে 16-17 বছর পেন্ডিং হয়ে আছে 37টা বিল। আমরা সুপ্রিম কোর্টে আমরা কেস করতে গিয়েছি এবং কেস হবে, দেওয়ালির আগে একটা ফাইল হবে সুপ্রিম কোর্টে। আমি ওই দিন আমরা মহারাজা, আমি এবং সিনিয়র সুপ্রিম কোর্টের লয়ার সহ আমরা ওইখানে বসে আলোচনা করেছি এবং ফাইল হয়ে যাবে সমস্ত।
ককবরক ভাষাকে রোমান হরফে চালু করা থেকে শুরু করে রাজ্যের তিপ্রাসা জনগোষ্ঠীর সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা, বিদেশি বিতাড়ন, ভুয়ো এসসি এসটি সার্টিফিকেট বাতিল ও ভিলেজ কাউন্সিল নির্বাচনের দাবি তিপ্রা মথা বকলমে তিপ্রাসা সিভিল সোসাইটির। দাবিগুলোর অনেকগুলোই বাস্তবসম্মত হতে পারে, কিন্তু সেই দাবির সমাধান কি রাস্তায় নেমে রাজ্যব্যাপী বন্ধ ডেকে সম্ভব, তা নিয়ে প্রশ্ন তিপ্রা মথার একাংশেরও। প্রশ্ন আরো গভীর হয় যখন দেখা যায় 23শে অক্টোবরে রাজ্যে পালিত হবে হিন্দু বাঙালিদের ঐতিহ্যবাহী উৎসব ভাইফোঁটা। এর আগে 20 অক্টোবর রাজ্য জুড়ে অনুষ্ঠিত হবে শ্যামা মায়ের পুজো। ফলে সেই সময়ের মধ্যেই একটি সর্বাত্মক বন্ধ আহ্বান উৎসবের আবহে বিরূপ প্রভাব ফেলতে বাধ্য বলে মনে করছেন বিশ্লেষক মহল। দোকানপাট, পরিবহন, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছুই যদি স্তব্ধ হয়ে যায়, তাহলে এর ক্ষতি হবে রাজ্যের সাধারণ মানুষেরই।
সমাজের বিভিন্ন অংশের সঙ্গে কথা বলে, সিভিল সোসাইটির লোকেদের সঙ্গে কথা বলে এবং অন্যান্য সমাজের বিভিন্ন যারা আমাদের বুদ্ধিজীবী মহল, তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধকে আমরা রাখতে হয়েছে যে যাহাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে, যাতে আপনারা বন্ধটা আহ্বান না করেন, আমাদেরকে যাহা থেকে আসা যাওয়া বা পূজা পার্বণের এই সিজনে যারা আপনারা বন্ধ না করেন, তাদের তরফ থেকে।
অন্যদিকে সরকারের মেমোরেন্ডাম অনুযায়ী অফিস আদালত খোলা রাখার নির্দেশ থাকলেও বাস্তবে বহু কর্মচারী রেল ও সড়ক পথে শহরতলি থেকে যাতায়াত করেন দপ্তরে। যদি বন্ধ সমর্থকেরা রেল বা রাস্তা অবরোধ করেন, তাহলে তারা অফিসে পৌঁছবেন কিভাবে? সরকার মেমোরেন্ডাম জারি করলেই কি প্রশাসনিক কাঠামো সচল থাকে? এই প্রশ্নই তুলেছেন রাজ্যের সাধারণ মানুষ। সবচেয়ে বড় প্রশ্ন, যে দলের দুজন বিধায়ক বর্তমানে মন্ত্রী পরিষদে, সেই দলেরই আরেকজন বিধায়ক সরকারের বিরুদ্ধে ডেকেছেন বন্ধ। এটি নিছকই রাজনৈতিক অস্বস্তি নয়, বরং শাসক জোটের অভ্যন্তরীণ টানাপোড়েনের প্রকাশ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফলে এই বন্ধ শুধু রাজনৈতিক প্রতিবাদ নয়, বরং আক্ষরিক অর্থেই কর্মনাশা বন্ধ, যার অভিঘাত পড়বে সরাসরি রাজ্যবাসীর জীবনে। 2023 সালের বিধানসভা নির্বাচনের 13টি আসনে জয়লাভ করে রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল তিপ্রা মথা। পরে বিজেপির সঙ্গে জোটবদ্ধ হয়ে অংশীদার হয় ক্ষমতায়। সরকারের সাফল্য ব্যর্থতা দুই ক্ষেত্রেই এখন মথার দায়বদ্ধতা রয়েছে। তাই সরকারেরই অংশ হয়েও সরকারের বিরুদ্ধাচরণ, সেটি কতটা রাজনৈতিক প্রজ্ঞার পরিচায়ক, তা নিয়ে উঠেছে প্রশ্ন। শাসক দলের প্রধান শরিক বিজেপি এই বন্ধের বিরোধিতায় মাঠে নামে কিনা, তার দিকেই এখন তাকিয়ে আছে রাজ্যবাসী। আর যদি এই বন্ধের বিরোধিতায় মাঠে না নামে ভারতীয় জনতা পার্টি, তাহলে তাতে সরকারের বিরুদ্ধে নেতিবাচক মানসিকতার জন্ম দেবে সাধারণ মানুষের মধ্যে, তা এক প্রকার নিশ্চিত। সরকারের শরিকের আহুত এই ধরনের কার্যকলাপ শেষ পর্যন্ত আত্মঘাতী পদক্ষেপ হিসেবে প্রমাণিত হতে পারে বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। Bureau report, News Now.